হ্যালো গাইজ, আজকে তোমাদের সাথে শেয়ার করব বেগুনের এমন একটা ইউনিক রেসিপি যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভীষণ ভালো লাগবে বন্ধুরা। দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তা এই রেসিপিটা করার জন্যে আমি একটা লম্বা বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি কেটে নিচ্ছি সবার প্রথমে। তবে বেগুনটা একটু লম্বা লম্বা করে কাটতে হবে বন্ধুরা। তবে এই রেসিপিটা স্বাদে গন্ধে একদম পরিপূর্ণ, সম্পূর্ণ নিরামিষভাবে আমি এই রেসিপিটা বানাচ্ছি বন্ধুরা। বাড়িতে তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। আর বেগুন খেতে যারা পছন্দ করে না, এইভাবে একবার তাদেরকে রান্না করে খাইয়ে দেখবে, বারবার বলবে এইভাবে রেসিপিটা করার জন্যে। দেখো বেগুনটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে লবণ জল নিয়েছি, তাতে বেগুনগুলো আমি ভিজিয়ে রাখবো দশ মিনিট পর্যন্ত। আর এইদিকে আমি দুটো আলু নিয়েছি, আলু দুটোকে ভালো করে ধুয়ে ছুলে নিয়েছি বন্ধুরা। এবার আলুটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নেব। তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না বন্ধুরা। আলু আর বেগুন দিয়ে এই রেসিপিটা তোমরা বাড়িতে অনেকেই করেছো, কিন্তু আমি যেভাবে করছি আজকে সেইভাবে একবার করে দেখো, টেস্ট মানে অনেকটা বেড়ে যাবে আর বারবার এইভাবেই করে খেতে ইচ্ছা করবে। আলুটাও কাটা হয়ে গেছে। এবার নিয়েছি একটা টমেটো, টমেটোটাকেও আমি কেটে নিচ্ছি। টমেটোটাও লম্বা লম্বা করে কেটে নিলাম। এই দেখো সবগুলো আমি প্লেটে তুলে নিয়েছি, আলু, বেগুন আর টমেটো। এবার রেসিপিটা শুরু করা যাক। দেখো কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি তেলে সামান্য লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে একটু গরম করে নিচ্ছি। এবার এই তেলে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। বন্ধুরা, আমি এই রান্নাতে যেই যেই মশলাগুলো ব্যবহার করছি সেগুলো অবশ্যই তোমরা দেবে, কোনোটাই স্কিপ করবে না, তাহলে খেতে কিন্তু অসাধারণ হবে বন্ধুরা। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নিচ্ছি। তবে আলুটা কিন্তু লো টু মিডিয়াম করে ভাজবে, কারণ ভাজার সময় যেন ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। ওই তেলেই দিয়ে দিলাম কেটে রাখা বেগুনের টুকরোগুলো। এবার বেগুনের টুকরোগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব, কারণ যেই মশলাগুলো আমি দেব স্কিপ করলে কিন্তু টেস্ট আসবে না বন্ধুরা। দেখো বেগুনটাও ভাজা হয়ে গেছে, এবার বেগুনটাকেও আমি তুলে নেব।
ঠিক এইভাবেই বেগুনটাকে ভেজে নিতে হবে। বেগুনটাও কিন্তু ভাজার সময়তে ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। এবার আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়ন দিয়ে দিলাম সাদা জিরে, দিয়ে দিলাম ছোট্ট করে টুকরো করা দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। তাতে আছে দারচিনি, লবঙ্গ আর এলাচ। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার তাতে দিয়ে দিলাম আমি এক চামচ আদা বাটা আর এক চামচ চিনে বাদাম বাটা। তবে চিনে বাদামটা কিন্তু কাঁচা বেটে দিতে হবে বন্ধুরা, এই বাদামটা কিন্তু স্কিপ করবে না। আর দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। এবার মশলার সাথে ভালো করে টমেটোটা আমি কষিয়ে নেব। এই কাঁচা চিনে বাদাম বাটাটা দিলে কিন্তু এই রেসিপিটা অসাধারণ হয় খেতে বন্ধুরা। কোনো মশলা স্কিপ করা যাবে না, যেভাবে আমি করছি সেভাবেই তোমরা করবে। দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার ভালো করে আমি টমেটোটা লো টু মিডিয়ামে একটু কষিয়ে নেব মশলার সাথে। এইভাবেই কষাতে কষাতে দেখো বন্ধুরা, টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে আবারও আমি একটু কষিয়ে নেব। এতে আমি আরও কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। তোমরা সবজির পরিমাণটা বুঝে মশলাটা ইউজ করবে বন্ধুরা। যেহেতু আমি এখানে একটা বেগুন আর দুটো আলু নিয়েছি, সেই পরিমাপেই কিন্তু মশলাগুলো দিলাম। এবার এই মশলাটা আমি দু মিনিটের জন্যে ঢেকে দেব। ফিরে আসছি বন্ধুরা দু মিনিট পরে। এই দেখো মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ টমেটোটা একদমই গলে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। এবার বেসনটাকে ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব বন্ধুরা। এই বেসনটা কিন্তু তোমরা অবশ্যই দেবে। এই বেসনটা দিলে পরে এই রেসিপির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
অসম্ভব টেস্টি হয়েছিল বন্ধুরা খেতে। যারা নিরামিষ খেতে পছন্দ করো তারা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগবে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনটা। সব মশলাগুলোর সাথে আলু আর বেগুনটা ভালো করে আমি আবারও একটু কষিয়ে নেব। তবে বন্ধুরা সব সময় চেষ্টা করবে রান্নাটা একটু সময় নিয়ে করার জন্য, তাহলে কিন্তু রান্নার টেস্ট বেশি বেড়ে যাবে। এবার দিয়ে দিলাম কিছু ফ্রেশ ধনেপাতা কুচি। ভালো করে ধনেপাতাটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। যে কোনো রান্নাতে একটু সময় দিলে পরে রান্না কিন্তু বেশ ভালো হয় বন্ধুরা। আবারও আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। আমি কিন্তু এই রান্নাটাতে কোনো রকম জল ইউজ করিনি বন্ধুরা। দেখো দু মিনিট পর ফিরে আসলাম। আর দেখো বন্ধুরা, এবার দিয়ে দিলাম আমি সামান্য মিষ্টি। যেহেতু নিরামিষ রান্না তাই একটু মিষ্টি দিলে স্বাদটা ব্যালেন্স হবে। আর একদমই যারা মিষ্টি পছন্দ করো না তারা মিষ্টিটা স্কিপ করতে পারো। এই দেখো বন্ধুরা রান্নার কালারটা, এই রান্নাটা কিন্তু একদম জল ছাড়া হয়েছে। আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে, কারণ ভাজার সময়তেই আমি ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই দেখো এবার তোমাদেরকে আমি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। স্বাদে গন্ধে একদম পরিপূর্ণ এই রেসিপিটা বন্ধুরা। যারা বেগুন খেতে পছন্দ করো না অবশ্যই বাড়িতে একবার এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখবে। তা বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর যদি আমার চ্যানেল নতুন ভিজিট করে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। Thank you for my watch.